আজকে আমি দেখাবো কোথায় কি রাখছি। এই তো সেদিন তো আমি দেখাতে পারিনি, খাটটা কিন্তু এই যে এদিক করেছিল, আমি এই যে ওদিক করে নিয়েছি। ওয়াইড্রোবটা ওই কোনায় রেখেছি, ড্রেসিং টেবিলটা ওখানে রেখেছি। আর জানালার পর্দাগুলো ধুয়ে দিছি, এখনও জানালায় ধোয়া হয় নাই। আর এই যে এটা আমার রুমের দরজা, আর এই যে দরজার সামনে ড্রয়িং রুম, ড্রয়িং রুমে থেকে দিছি আমার র্যাক, ফ্রিজ, আর কি এই যে কর্নারে রাখছি টেবিল, এখানে একটা সোফা রাখছি যাতে ড্রয়িং রুমে অনেকে আসে বসে। আর এটাই আমার পুরো ঘরের লোক। আর রান্নাঘর আর একটা ছেলে মেয়ের রুম, ওটা তো শেয়ার করতে পারলাম না। আর এই যে এক ডেস্কি বলেন আর কি গাবলা বলেন, এক গাবলা খিচুড়ি। আর এই খিচুড়ি অনেক রকমের সবজি, ডাল দিয়ে, গরুর গোস্ত দিয়ে রান্না করা হয়েছে। এটা জিয়া রহমান আর কি প্রেসিডেন্ট জিয়া রহমানের মৃত্যু দিবস উপলক্ষে আমাদের এখানে সবাই মিলে খিচুড়ি রান্না করা হয়েছে। সেই খিচুড়ি এতগুলো খিচুড়ি দিয়েছে আমার ছেলে মেয়ে তো, আর আমি অনেক খিচুড়ি বেশি পছন্দ করি না। এই খিচুড়ি নিয়ে বাসায় দিয়েও বিপদ, কেউ খায় না। খিচুড়িটা এত মজা হয়েছে, জাস্ট ওয়াও। তারপরেও আমার ছেলে মেয়ে খিচুড়ি পছন্দ করে না, পরে বাসার ভাড়াটা করে সবাইকে দিয়ে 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 শেষ করে দিছি। আর খিচুড়ি খাওয়ার পরে এই যে আবার আমি রান্না করব। এটা কিন্তু সকালবেলা, আর খিচুড়িটা দিয়েছিল রাতে। যাই হোক, খিচুড়ি এখনও ফ্রিজে আছে। আর এই যে আমি এখন ডিম সিদ্ধ করে ডিম রান্না করব। আর প্রচুর বৃষ্টি হইতেছে, কি বলবো। ছাদে কয়েকটা গাছ আছে, গাছগুলো বৃষ্টিতে যে কি হলো আমি নিজেও জানি না। দুই দিন হলে তো ছাদে যেতেই পারি না। তো ডিমটা সিদ্ধ দিয়ে একটু ছাদে যাব, দেখি গাছগুলোর আমার কি অবস্থা। বৃষ্টিতে গাছ সুন্দর হয়, তবে আবার বেশি বৃষ্টি হলে গাছগুলোর কিন্তু হালুয়া টাইট হয়ে যায়, অনেক খারাপ হয়ে যায়। আর এই যে সকাল সকাল একটু ছাদে যাব, দেখি গাছগুলোর কি অবস্থা। এদিকে ডিমটা সিদ্ধ হতে থাক। আর এই যে চলে আসলাম, দেখেন কি অবস্থা, ছাদে পানি দিয়ে আমার গাছগুলো কোন দিক কোন দিক কি কাত হয়ে পড়ে গেছে তা আল্লাহ পাকি জানে। এই যে পুঁই শাকের গাছে দুইটা খোঁটা দিয়েছি, খোঁটাগুলো কাত হয়ে পড়ে আছে, গাছের ডাল ডুল কি বলবো, কি অবস্থা, বাজে একটা অবস্থা। এত পরিমাণ বৃষ্টি হইতেছে, এই বৃষ্টি বেশি বৃষ্টি হলে গাছগুলো বাঁচানো এক কাম। গাছের গোড়ায় অনেক পানি জমে গেছে।
আর গাছগুলো হেলে ঢুলে মানে কি বলবো কাত হয়ে পড়ে পড়ে যাইতেছে। আর এই যে কি বলবো, মাশাল্লাহ, ওয়াও, কি সুন্দর ফুল ফুটছে। এই গাছটা যখন আমার ঘরে ছিল তখন কিন্তু এত ফুল ছিল না। আর ছাদে বৃষ্টির কারণে, রোদের কারণে প্রচুর ফুল ফুটছে। গাছ রোদও লাগে, বৃষ্টিও লাগে, ছায়াও লাগে। বেশি ছায়ায় কিন্তু গাছ ফলন হয় না বা ফুলও হয় না। যাই হোক, এই যে গাছগুলো হেলে ঢেলে পড়ে আসছিল, এগুলো আমি আস্তে আস্তে ঠিক করে দিতেছি। এখন আলা বৃষ্টি একটু কমছে, এই জন্যে আমি এই যে ছাদে চলে আসলাম। সারা রাত বৃষ্টি হয়েছে। এই যে বালতিতে যে আমি কচুর গাছ লাগাইছি, কচুর গাছের মধ্যে তো পানি হয়ে মানে কি বলবো বন্যা হয়ে গেছে। আর অ্যালোভেরার গাছটাও আমার অনেক মানে কালারটা কেমন যেন ডিসকালার হয়ে গেছে। এত বৃষ্টি হলে কি গাছ বাঁচে? যাই হোক, এখন আমি এই যে একটা গাছ, এই গাছটার কিন্তু ফলও নেই ফুলও নেই, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছায় পাতার যে সৌন্দর্য দিয়েছে, এই সৌন্দর্যের জন্যই মানুষ এই গাছটা লাগায়। তাই আমি একটা ডাল লাগাইছিলাম, ওখান থেকে অনেকগুলো গাছ হয়েছিল। কে যেন গাছগুলো মানে ভেঙে নিয়ে গেছে। যাই হোক, একটা ডাল ছিল, ডালটা আমি নিয়ে আর এই যে ঘাস ফুল কয়েকটা ছিঁড়ে নিয়ে আমি এই যে বাসায় চলে আসব। আমার ব্যালকনিতে ছোট্ট একটা টবে লাগাবো। এই যে একটা ডাল ভেঙে নিয়েছি, আর কয়েকটা এই যে কি কয়, আমরা তো এই ফুলের ঘাস ফুল বলি। গাছগুলো আবারও দেখতেছি, মায়া পড়ে গেছি। এই যে দুইটা নয়নতারা ফুল আছে এখানে, এই দুইটা গাছ আমি টবে দিয়ে দিব। আর এখন আমি বাসায় চলে আসতেছি। প্রচুর বৃষ্টি হয়েছে, ছাদে এক হাঁটু করে পানি বেঁধে গেছে। আর আমাদের এই বিল্ডিং এখনও কমপ্লিট হয় নাই, এখনও এর উপরে দোতলা হইব, এখন কিন্তু চারতলা ছয়তলা ফ্ল্যাট হইব। আর এই যে ব্যালকনিতে চলে আসলাম, আসার পরে এই যে গাছগুলো আমি লাগাইব। মাটিগুলো আমি আগেই রেডি করে রাখছি। আর এই গাছগুলো মানে ছিঁড়ে ছিঁড়ে আর কি মাথা লাগাইলেই হয়ে যায়। গাছগুলোর পাতা কিন্তু অসাধারণ সৌন্দর্য, এই পাতার জন্যই গাছগুলো মানে অনেক ভালো লাগে। তাছাড়া আর কিন্তু ফুল নাই, ফল নাই, কিচ্ছু নাই, শুধু পাতার জন্যই গাছগুলো বেটার।
আসসালামু আলাইকুম আমার কলিজার আপু ভাইয়ারা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও দেখবে, ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবে। আর যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা, একটু সাপোর্ট করবা। সবাই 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 যেন সবার পাশে থাকতে পারি, হিংসা না করে একটু লাইক দিয়ে পুরো ভিডিও দেখবা। এই যে এটারে কি বলে, আমরা বলি ঘাস ফুল, এটাও এভাবে লাগাইলেই হয়। একটু পানি দিয়ে দিতেছি গাছটা লাগানোর পরে। আর কি বলবো, আপনাদের ভাইয়া তো অনেকগুলো আম এনেছিল, সে কালকের ভিডিওতে তো না পরশু দিনের ভিডিও দেখতে পারছেন। আবারও বিশাল বড় কাঁঠাল নিয়ে এসেছে। কেউ কাঁঠাল খায় না, ওরে ডাকি কাঁঠাল খাওয়ার জন্য, ওরে ডাকি। আর আমগুলো মানে নষ্ট হয়ে গিয়ে যাইতেছিল, বাসার অনেকে দিয়ে দিছি, কাঁঠালগুলোও দিয়ে দিছি। আর এখন আমি এই যে ফ্রিজটা পরিষ্কার করব। কি বলবো, ফ্রিজটা এত নোংরা হয়েছে। আর আমি একা মাছ গোস্ত থুলে কিন্তু ফ্রিজ নোংরা হয় না, অনেকে আসে এটা সেটা থুইতে, এই জন্যেই মাছ মানে ফ্রিজটা নোংরা হয় তাড়াতাড়ি। আর যাই হোক, এই যেগুলো আমি বের করে নিলাম, আম মাছ টাছ সব বের করে নিলাম। আর এই যে কিছু টমেটো রাখছিলাম, এগুলো বের করে নিব, নিয়ে ফ্রিজটা আমি পরিষ্কার করব। আর ফ্রিজের লাইন কিন্তু আমি সেই সকালবেলা ভোরে অফ করে রাখছি, যাতে বরফগুলো তাড়াতাড়ি ছাড়ে। আর যেহেতু ঠান্ডা দিন, বৃষ্টি হইতেছে, এই জন্যেই মনে হয় বরফটা একটু বেশি হয়েছে ফ্রিজে, আর ছাড়তে দেরি হইতাছে। যাই হোক, আমি আস্তে আস্তে এই যে কতগুলো বরফ বের করে নিলাম, নিয়ে সুন্দর করে ডিটারজেন্ট দিয়ে, লেবু রস দিয়ে, গরম পানি দিয়ে ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করে আবার এই যে গুছিয়ে নিলাম। ভিতরে একটু কার্টুন পেরে দিলাম, তা না হলে ওই যে ফাঁকার মধ্যে মাছ টাছ তুলে আটকে যায়। আর এই যে নিচেও আমি ক্লিন করে নিছি, অনেক সুন্দর করে পরিষ্কার করে নিছি। আর যে কোনো জিনিস পরিষ্কার রাখলে জিনিসটা একদম নতুনের মতো চকচক ঝকঝক করে। এই যে ফ্রিজটা কিন্তু আমার একদম নতুনের মতো হয়ে গেল। আর ফ্রিজটা আমার এমনি তো নতুন, বেশি দিন হয় নাই।
আর এই যে আমার মেয়ে প্রতি মাসে গিফট পায়। ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।